কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আমার মনে হয় এই কথাটি অতীব সত্য। এমনিতে তো আর মানুষ কথায় কথায় এই কথাটি বলে না, কারণ একজন পুরুষ তার কাজ হচ্ছে সে বাইরে থেকে সংসারের জন্য ইনকাম করবেন, কিন্তু সেই ইনকাম পরিচালনা করেন কিন্তু একজন মহিলা। পুরুষ মানুষ যতটুকু ইনকাম করেন ততটুকু ইনকামের মধ্যে থেকে যতটা সম্ভব সুন্দরভাবে যদি একজন রমণী চলতে পারেন, তাহলে কিন্তু সেই সংসার সুখের হবে, অবশ্যই সুখের হবে। এক্ষেত্রে ধরুন পুরুষ মানুষ বাজার করে, কিন্তু সেই বাজারে কি কি লাগবে, কতটুকু রান্না হবে, কিভাবে রান্না করলে কত অল্প খরচে সংসার চালানো যাবে, একটি মাস শেষ করা যাবে, তা কিন্তু পুরোটাই নির্ভর করে একজন গৃহিণীর উপর। তাই এই কথাটি বলা হয় যে সংসার সুখের হয় রমণীর গুণে। আপনি যদি আপনার ইনকাম যতটুকু তার থেকে কম খরচে যদি আপনার ফ্যামিলি এক মাস চালাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা হলেও সেভিংস করতে পারবেন। তাহলে এটি কিন্তু একজন গৃহিণীর উপরই নির্ভর করে। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা যত কম খরচে খাওয়া দাওয়া চালাবো, আমাদের তত বেশি সেভিংস করা সম্ভব হবে। আজকে এ নিয়েই কিছুটা আপনাদের সাথে গল্প করব এবং আমি কিভাবে অনেক অল্প খরচে আমার সারা মাসের বাজার করে নিই সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এই দোয়াটি চেয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি দেখাবো আমি এবার কি কি কাঁচা বাজার করেছি। এই বাজারটি কিন্তু আমার প্রায় দেড় থেকে দুই মাস চলে যাবে।
আমি এখানে কিনেছি চিংড়ি মাছ। দুই ধরনের চিংড়ি মাছ কিন্তু কিনেছিলাম। একটি হচ্ছে মিডিয়াম সাইজের চিংড়ি, এখন যেগুলো দেখছেন, আরেকটি কুচো চিংড়ি, মানে একদম ছোট ছোট চিংড়ি। আর কিনেছিলাম বড় মাছ, কাতল মাছ কিনেছি, সাথে আমি মুরগি কিনেছি। আমি চেয়েছিলাম আরও বড় সাইজের চিংড়ি মাছ নিতে। ওই চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটাই বরকত হয়, কারণ ওইগুলো একটি চিংড়ি দিয়েই পুরো এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। বাট এগুলো আমার হাজব্যান্ড একটু ছোট এনেছে, সে বুঝতে পারেনি। চিংড়ি মাছগুলো আমি প্যাকেট করে নিয়েছি। এই এক রকমের চিংড়ি আমি একই ধরনের প্যাকেটে রেখেছি যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয়। আমি এখানে প্রতিটি প্যাকেটে পাঁচটি করে মাছ রেখেছি, আর কিছু প্যাকেটে যেগুলোতে বেশি ছোট চিংড়ি আছে সেগুলোতে ছয়টি মাছ রেখেছি। কারণ আমরা যেহেতু মানুষ দুইজন, তাই চিংড়ি মাছ আমাদের বেশি প্রয়োজন হবে না। আর আমার বাচ্চা যেহেতু ছোট, সে এখনও চিংড়ি মাছ খায় না, মানে ওকে এখনও দিই নাই। বাবু যে প্যাম্পার্স ইউজ করে সেই প্যাম্পার্সের বড় একটি প্যাকেটে আমি সবগুলো চিংড়ি মাছ রাখছি। ছোট চিংড়ি মাছও কিন্তু এই প্যাকেটেই রাখবো, কিন্তু চিংড়ি মাছগুলো যে ছোট ছোট প্যাকেট করব সেগুলো ভিন্ন ধরনের প্যাকেট করব, যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয় আর সব ধরনের চিংড়ি একটি প্যাকেটে থাকবে। আপনারা ভাবতে পারেন যে পাঁচটি চিংড়ি মাছ দিয়ে কিভাবে আমাদের খাওয়া হবে, কারণ এই চিংড়িগুলো কিন্তু ভাজলে অনেকটাই ছোট হয়ে যাবে, খাওয়া হবে। কারণ আমি চিংড়ি মাছগুলো যখন ভাজবো তখন শুধু চিংড়ি কিন্তু আমি ভাজবো না, সাথে আমি কিছুটা পেঁয়াজ দিব, বেশি করে কিছুটা টমেটো দেব, তারপর চিংড়ি মাছগুলো ভাজবো। তাহলে কি হবে, আপনার শুধু চিংড়ি খেলে যেমন কম কম মনে হবে সেটা কিন্তু মনে হবে না। যেমন আমরা ঝোল তরকারি খাই, ঝোল তরকারি কিন্তু অনেকটাই বরকত হয় যেহেতু সাথে ঝোল থাকে। আমি সাধারণত চিংড়ি ভাজলে ছোট চিংড়িও ভাজি, সেক্ষেত্রে এরকমই করে থাকি, তাহলে কিন্তু অল্প চিংড়ি দিয়ে অনেকটাই তরকারি হয়ে যায়। এখানে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম এই মাছটি লাফাচ্ছিল, সেটি আমার এরকম একদম জীবন্ত মাছ দেখলে খুব ভালো লাগে। সাধারণত তো আমরা তাজা মাছই কিনে থাকি, কিন্তু অনেক সময় তাজা কিনি বাট মাছটি কিন্তু মরা থাকে। বাট যখন মাছটি একদম জ্যান্ত থাকে তখন আমার দেখতে এত ভালো লাগে এবং খেতেও অটোমেটিক খুবই সুস্বাদু লাগে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
মাছগুলো আমি ভাগ করে নিচ্ছিলাম, দেখছিলাম কয় প্যাকেট হয়। আমি হয়তোবা সাত কি আট প্যাকেটে মাছগুলো রেখেছি অল্প অল্প করে। এই সাত প্যাকেটও কিন্তু আমি প্রতিটি প্যাকেট হয়তোবা দুই বেলা করে খাবো, কারণ হচ্ছে এই মাছগুলো কিন্তু খুবই বরকত হয়। আমি নর্মালি যখনই কাঁচা বাজার করে থাকি তখন আমার হাজব্যান্ডকে বলি যে এই মাছগুলো আনতে, কারণ আপনি যখন তরকারি রান্না করবেন সেক্ষেত্রে ওই তরকারি যদি আপনি বড় মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু আপনার বেশি মাছের প্রয়োজন হবে। হয়তো বা তিনজন মানুষ থাকলে মেম্বার তিন পিস, পাঁচজন থাকলে পাঁচ পিস প্রয়োজন হবে। কিন্তু এই মাছগুলো আমি এক প্যাকেটে যতটুকু রেখেছি এর অর্ধেকটা দিয়েই কিন্তু আমি প্রায় আধা পাতিল তরকারি রান্না করতে পারবো। আর যে মিক্স সবজিগুলো আমরা সাধারণত রান্না করে থাকি, আমি কিন্তু ওই সবজিতে সব সময় চিংড়ি মাছ দিয়েই রান্না করি। আমার থেকে খেতেও খুব সুস্বাদু লাগে বড় মাছের তুলনায়। আর বড় মাছ আমি আলাদা চচ্চড়ি করে থাকি, আমার ভালোই লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্না করতে, আর জানাবেন এভাবে রান্না করলে কেমন হয়। এই মাছগুলো আমি কালো রঙের পলিথিনে রেখেছি যাতে ওই যে বড় চিংড়ি রেখেছি সেগুলোর সাথে মিক্স না হয়ে যায়, কারণ আমি একটি প্যাম্পার্সের প্যাকেটেই এই সব ধরনের চিংড়ি মাছ রাখবো। তাহলে আমার একটি আন্দাজ থাকবে যে কোন চিংড়ি মাছগুলো কোন প্যাকেটে আছে এবং আমার পরবর্তীতে খুঁজতে হবে না। আপনারাও এভাবে চেষ্টা করে দেখবেন। ভিডিওটির এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন যদি একটুও ভালো লেগে থাকে তাহলে এই পর্যায়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিও দেখার জন্য সাথে থেকে যাবেন। এখানে পরবর্তীতে আমি নিয়ে নিয়েছি কাতল মাছ। আমাদের বাসায় বড় মাছের মধ্যে কাতল মাছটি বেশি খাওয়া হয়, যেহেতু বাবু খায় কাতল মাছে কাটা একটু কম হয় আর আমিও পছন্দ করি। এছাড়া তেলাপিয়া, বোয়াল এই মাছগুলো আমি পছন্দ করি। এর মধ্যে কাতল মাছটি আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, যার কারণে আমাদের বাসায় কাতল মাছই বেশি আনা হয়ে থাকে।
এই যে এতক্ষণ পর্যন্ত আপনারা যে যে মাছগুলো দেখেছেন, এই মাছগুলো দিয়ে কিন্তু আমার প্রায় দুই মাস চলে যাবে। আমরা খাবো কিন্তু তিনজন, বাবুও তো কিছুটা খাবে অল্প অল্প। শুরুতেই বলে নিই এখানে আমি মাছ কি কি বাজার করেছি এবং কতটুকু করেছি। মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছ দেখেছেন এখানে সেগুলো আছে এক কেজি, ছোট চিংড়িও আছে এক কেজি, আর কাতল মাছ হয়তো বা তিন বা চার কেজির মতো আছে। আপনারা শুরুতেই দেখেছেন আমি বড় মাছগুলো কিন্তু অনেকগুলো প্যাকেট করেছি, সেগুলো দিয়ে কিন্তু আমার এক এক বেলা হয়ে যাবে। ওইখানে যদি আমার ধরেন নয় থেকে দশটি প্যাকেট থাকে তাহলে আমার কিন্তু দশ বেলা হচ্ছে। আবার প্রতি মাসে আমরা নর্মালি ভাত কয় বেলা খাই? দুই বেলা, দুপুরে এবং রাতে। তাহলে আমাদের ত্রিশ ত্রিশ ষাট বেলা হয়। তো ওই মাছ দিয়ে কিন্তু আমার অলরেডি দশ বেলা হয়ে যাচ্ছে ষাট বেলার মধ্যে। তাহলে বাকি থাকলো কতটুকু? পঞ্চাশ বেলা। তারপর আমি যে ছোট চিংড়ি কিনেছি সেগুলো যদি আমি আলাদা ভাজি করি সেগুলো হয়তো এক প্যাকেটের অর্ধেক আমার লাগবে, কারণ আমি সাথে অনেক বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে টমেটো দিয়ে তারপর ভাজবো। আর তরকারি যদি রান্না করি তাহলে হয়তো বা আমার তিন ভাগ করলে এক ভাগের প্রয়োজন হবে, কারণ ছোট চিংড়ি কিন্তু অনেকটা বরকত হয়, আমি অলরেডি যা বলেছি আপনাদেরকে। তাহলে আমার ছোট চিংড়িও কিন্তু প্রায় আট থেকে নয় প্যাকেটের মতো হয়েছে। তো এগুলো হচ্ছে আমার প্রায় বিশ বেলার মতো যাবে যদি অর্ধেক অর্ধেক করেও ধরি। আর আমাদের বাসায় আমরা নর্মালি দুপুরে যদি মাছ খেয়ে থাকি তাহলে রাতে মুরগি খাই। তো আমি এখানে একটি কাজ করি, দেশি মুরগিটা কিন্তু আমি অ্যাভয়েড করি। আমি বড় যে কক মুরগিগুলো পাওয়া যায় সেগুলো নর্মালি কিনে থাকি। আর হচ্ছে ফার্মের মুরগি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, যার কারণে ফার্মের মুরগি কিনে থাকি। এটি কিনলে কি হয়, দেশি মুরগিতে কিন্তু মাংস খুবই অল্প অল্প থাকে, হাড্ডি বেশি থাকে। কিন্তু যে বড় কক মুরগিগুলো আছে আর ফার্মের মুরগিগুলো আছে সেগুলোতে কিন্তু মাংস অনেক বেশি থাকে, যার কারণে এক পিস মাংস দিয়েই আপনি পুরো এক প্লেট ভাত খেতে পারবেন। আমি মুরগি যখনই রান্না করি তখন হয়তোবা তিন চার পিস রান্না করি, বেশি কিন্তু রান্না করা হয় না। ওই চার পিস যদি রান্না করি সেক্ষেত্রে আমাদের তিনজনের হয়ে যায়। আমি ভাত কম খাই, আমার এক পিস দিয়েই হয়ে যায়, সাথে হয়তোবা এক দুইটি আলু খাই। আর আমার বাবু তো এক পিস দিয়েই ওর হয়ে যাবে, আর বাবুর বাবা হয়তোবা দুই পিস খায়।
এই যে এখানে দুইটি মুরগি এনেছিল, মুরগিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুরগিগুলো কিন্তু এখন আমি কাটবো না, এগুলো যেহেতু সুপার শপ থেকে কেনা হয়েছে, এই মুরগিগুলো অনেকটা পরিষ্কার করে দেয়া আছে। যখন আমি রান্না করব তখন মুরগিগুলো কাটবো। এখন এভাবেই আমি মুরগিগুলো ফ্রিজে রেখে দেব। মাত্র বারো হাজার টাকা দিয়ে কিভাবে আপনারা সারা মাসের বাজার করবেন সেটি আপনাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই লিখেছিলাম সবজি দুই হাজার টাকা, মাছ পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় ছোট বড় মিলিয়ে মোটামুটি তিন চার কেজি মাছ মিনিমাম পাওয়া যাবে। তারপর লিখেছি মুরগি ষোলোশো টাকা। ষোলোশো টাকায় প্রায় ছয় সাত কেজি মুরগি পাওয়ার কথা। তারপর লিখেছি গরু পনেরোশো। আমাদের এদিকে গরুর দাম সাড়ে সাতশো কেজি, তাই আমি এক মাসে দুই কেজি গরুর মাংস ধরেছি। গ্যাস বারোশো। আমার যেহেতু সিলিন্ডারের গ্যাস, আর আমার গ্যাস মোটামুটি দেড় মাস চলে যায়, মাঝে মাঝে দুই মাসও যায়, তাই বারোশো লিখেছি। অন্যান্য লিখেছি পনেরোশো। কারেন্ট বিল আমার মোটামুটি এক হাজার টাকার মতোই আসে, মাঝে মাঝে এর চেয়ে কমও আসে। সবগুলো হিসেব যোগ করে নিলে আসে টোটাল এগারো হাজার তিনশো, অর্থাৎ সাতশো টাকা এখনও কিন্তু হাতে থাকে। এক্ষেত্রে আপনারা অন্যান্য কিছুও কিনতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।